পারিবারিক বিবাদের জেরে দাদার হাতে খুন হতে হলো ভাইকে। মর্মান্তিক এমনই ঘটনাটি ঘটেছে রবিবার ভোররাতে নানুর থানার বাসাপাড়া এলাকাতে। জানা গিয়েছে, মাধব ঘোষ ও যাদব ঘোষের মধ্যে দীর্ঘদিন ধরেই বিভিন্ন বিষয় নিয়ে পারিবারিক অশান্তি চলছিল। তার মধ্যে সম্পত্তির ভাগাভাগি ছিল অন্যতম অভিযোগ। তারপরই রবিবার রাতে হঠাৎ করেই মাধব ঘোষ ধারালো অস্ত্র দিয়ে তার ভাইকে ঘুমন্ত অবস্থায় কুপিয়ে দেয়, আর তার ফলে মৃত্যু হয় তার। পরবর্তীতে নানুর থানার পুলিশ মাধব ঘোষকে গ্রেপ্তার করেছে। অন্যদিকে যাদব ঘোষের দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয় বোলপুর মহকুমা হাসপাতালে। সেখানে তার আত্মীয় পরিজন ও পাড়া প্রতিবেশীরা রয়েছেন। অন্যদিকে এই ঘটনার পরবর্তীতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনা ছড়িয়েছে।
হ্যাঁ, ঠিক কি কি হয়েছিল?
ওই রাত্রে ওদের মধ্যে অশান্তি হয়েছিল। হ্যাঁ, এবার রাত্রে ঘটনা। এবার চেঁচামেচি হয়তো যারা আমরা সব পাড়ার ছেলে তখন জানলাম, তখন এইরকম গিয়ে দেখছি এরকম হয়ে গেছে। হ্যাঁ, তো যাওয়ার পর দেখি প্রশাসন ছিল, প্রশাসন নিজের মতো যা আসামিকেও পেয়ে গেছে। এবার আমরা যখন গেলাম তখন তারা গিয়ে আমাদের প্রশাসন, আমরা ধরো একটু দূরে থাকি, এবার এসেছি, এসে দেখলাম, তখন দেখছি সব তার আগে আমাদের আগে প্রশাসন খবর পেয়ে গেছিলো, প্রশাসন চলে এসেছিলো।
মানে কি কি হয়েছে বলে জানতে পারছি?
কী হয়েছে তো ঘরোয়া ব্যাপারটা তো বলতে পারবো না কী হয়েছে।